আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে একজন বড় ইমাম ছিলেন, যার নাম ছিল ইমামে আকসাম রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন নাহ শাস্ত্রের ইমাম। আরবে ব্যাকরণ যেটা নাহ, এই নাহর ইমাম ছিলেন ইমামে আকসাম। তিনি ছিলেন হাবশি কালো কৃতদাস, চেহারা ছিল কুৎসিত, তার চোখ ছিল ছোট ছোট, ঠোঁট ছিল মোটা যেন ঝুলে পড়েছে। এত কালো একজন মানুষ, এক কথায় বিশ্রী হতে গেলে, কালো হতে গেলে যত জিনিস লাগে সব জিনিস তার মধ্যে ছিল। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে এমন একটা স্ত্রী দিয়েছে যেন পৃথিবীর মধ্যে তো সুন্দরী কোনো মহিলা নাই। কন সুবহানাল্লাহ। স্ত্রী হচ্ছেন বিশ্ব সুন্দরী, আর স্বামী হ্যাঁ একবারে বিশ্ব কুৎসিত, একবারে কালো, চেহারা কালো, ঠোঁট মোটা এবং ঝুলে পড়ে গেছে, দাঁত বের হয়ে যায়, চোখ ছোট, এর মধ্যে খাটো। আচ্ছা বলেন তো কোনো কোয়ালিটি আছে? নাই। বড় ইমাম, বড় আলেম, কিন্তু বউ বিশ্ব সুন্দরী। একদিন তিনি স্ত্রীর কাছে গেলেন, স্ত্রীর কাছে গিয়ে বলছেন, স্ত্রী দেখেন এটা পরীক্ষা, ওই যে আল খাবিসাত আয়াত পড়ছিলাম মনে আছে, যে কারোর জন্য কেমন হয়ে যায়, যে এটা এমন একজন সুন্দরী মহিলা, তার জন্য একটা কালো কুৎসিত ছেলে, আর কালো কুৎসিত ছেলে তার জন্য বিশ্ব সুন্দরী মেয়ে। ঠিক না? কেন? পরীক্ষার জন্য। এমন সময় ইমাম আকসাম বললেন, স্ত্রী শোনো, আমি জান্নাতি, অবশ্যই আমি জান্নাতে যাব, আমার মন বলতেছে তুমিও জান্নাতি। স্ত্রী বললেন, স্বামী আপনি কেমনে জান্নাতি আমি জানতে চাই। আকসাম বললেন, শোনো স্ত্রী, আমি তোমার মতো স্ত্রী পেয়েছি বিশ্বাস করতে পারি না। এই পৃথিবীর কোন মহিলা তো আমাকে বিয়ে করবার কথা না, আমি এত কালো, ঘর নাই, বাড়ি নাই, তিন বেলার খাবার নাই, আর তুমি তো জান্নাতের হুরের মতো। আমি তোমাকে বিয়ে করবার পরে প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করি, আর আল্লাহ বলেছেন যারা আমার শুকরিয়া আদায় করে তারা জান্নাতে আমার নবীজির সঙ্গে থাকবে। স্ত্রীরে তোমাকে এই জন্যে জান্নাতে আমি বললাম, এত কুৎসিত কালো একজন স্বামী পাওয়ার পরে তুমি কোনোদিন দুর্ব্যবহার করো নাই, তুমি সবর করেছ, ধৈর্য ধারণ করেছ, আর আল্লাহ বলেছেন সবরকারীদের সঙ্গে তিনি আছেন। সুতরাং আমি শুকরিয়া আদায় করে জান্নাতি হয়েছি, আর তুমি ধৈর্য ধারণ করে জান্নাতুল ফিরদাউসের মালিক হয়েছ। কোন সুবহানাল্লাহ। এজন্য বিয়ে একটা হয়ে গেছে, যেভাবেই হোক একজন ধৈর্য ধারণ করেন, একজন সবর করেন, একজন শুকরিয়া আদায় করেন, পরিবারকে সুন্দর করে দিবেন কে? আল্লাহ। আমার বন্ধুগণ, এটা তো বললাম, আরেক দিক থেকে বলি, স্ত্রী অভদ্র, সব থেকে বেশি খারাপ। এমন একটা মহিলাকে বিয়ে করেছিলেন আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি নামে একজন বড় বুজুর্গ। তিনি জানতে পারলেন তার এলাকায় একটা মেয়ে আছে, যেই লোকটা এই রাস্তা দিয়ে একদিন যায় জীবনে আরেকদিন যায় না, শুধু গালাগালি করে। এই মেয়েটা যারে দেখে তাকে গালাগালি করে। তিনি একদিন মোরাকাবা করলেন, মোরাকাবা করে ধ্যান করে বুঝতে পারলেন তিনি যদি এই দুর্ব্যবহারকারিণী, এই কষ্টদায়ক এই মেয়েটাকে যদি বিয়ে করেন আর ধৈর্য ধারণ করে সবর করে তিনি থাকতে পারেন, দুর্ব্যবহারকে সহ্য করেন, তালাক দেন না, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে বড় বুজুর্গ বানায়া বিশ্ববিখ্যাত ওলি বানায়া দিতে পারে। কোন সুবহানাল্লাহ। ইমামে আবুল হাসান খারকানি বিয়ে করলেন। হযরত ইমাম রাজি, নাম শুনছেন ইমাম রাজি? বড় আলেম না? ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, তিনি একদিন কিছু মাসআলা নিয়ে আবুল হাসান খারকানির বাড়িতে গেলেন। মাসআলা নিয়ে কিছু কথা বলবেন। তিনি বাড়িতে গিয়ে আওয়াজ করলেন, ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। আবার চিৎকার করে বললেন, ঘরের ভিতরে কি কেউ আছো? কেউ যখন আওয়াজ করে না, আবার বললেন, ইমাম কোথায়, বড় হুজুর কোথায়? একজন মহিলা ঘরের ভিতর থেকে ঘর থেকে বের হয়ে বলছে, কে তুমি এতক্ষণ থেকে চিল্লাও, কার নাম বলছো? আমার ঘরের ভিতরে একটা বদ্ধ পাগল থাকে, ওটা ভণ্ড, ওটা গুমরা, এটা পাগল। স্ত্রী বলতেছে, এটা বড় ইমাম আবুল হাসান খারকানি। ইমাম রাজি বলেন, কি রে, সারা দুনিয়ার মানুষ বলে উনি বড় হুজুর, আর বউ দেখি কয় বন্ড, বদ্ধ পাগল। তিনি বললেন, বুঝছি, আগে হুজুরের খুঁজে বাইর করি। ইমাম রাজি জানতেন যে খারকানি অবসর সময়ে নদীর পাড়ে গিয়ে বসে, বনাঞ্চলের কাছাকাছি বসে আল্লাহর নামের জিকির করতেন, আর তার জিকিরের তালে তালে বনের পশু পাখি এমনকি সাগরের পানি পর্যন্ত জিকির করত। চলে যেতেন। কোন খাদেম যদি যাইতো, খাদেম তো খাদেমকেও তিনি বলে দিতেন, বাবা বাড়িতে যদি যাও খাবারের জন্য, তাইলে আমার ঘরে যে বউ আছে যদি গালাগালি করে মারে ও পিটায় কিছু কইও না, চলে আইসো। ধৈর্য ধারণ করতেন। তিনি গেলেন, ইমাম রাজিকে খুঁজে খুঁজে বের করে বলেন, হুজুর আপনি মেয়েটাকে বিয়ে করছেন, তালাক দেন না কেন? শুধু গালাগালি করে, এই করে সেই করে। তিনি করলেন কি, এটা অন্য ঘটনা নয়, এটাই। আবুল হাসান খারকানি জঙ্গলের একটা বাঘকে ডাকলেন, এদিকে আসো।
ডাকতেই বাঘ সামনে হাজির। বাঘের পিঠে বসলেন, অজগর সাপ একটা ধরলেন, দইরা মাথায় ধরে ছড়ি বানাইলেন ইমাম রাজির সামনে। ইমাম রাজি কয়, কি রে বাবা, এত বড় বুজুর্গ বাঘের পিঠেও বসতে পারে, অজগর সাপে হাতের ছড়ি বানাইতে পারে, উনি তো বড় পিসা। হুজুর সব আপনি পারলেন, এই অসহ্য বউরে সহ্য করতে, এই এই বউরে ঠিক করতে পারলেন না, তালাক দেন না কেন? আবুল হাসান খারকানি বললেন, বাবা শোনো, আমি তালাক দিতে পারতাম, কিন্তু আমি তালাক দিলে তো আরেকজন বিয়ে করবে না, করবে না, আর একজন গিয়ে ডিস্টার্ব করবে। আমি তালাক না দিয়ে স্ত্রীর জ্বালাতন সহ্য করে আমি তাকে রেখে দিয়েছি, এর বিনিময়ে আল্লাহ আমাকে এত বড় বুজুর্গ বানিয়ে দিয়েছে। এজন্য পৃথিবীর সব থেকে নিকৃষ্ট কাজ হচ্ছে বউ তালাক দেওয়া। কি কাজ? নিকৃষ্ট কাজ। তালাক দিবেন কেন? তালাক দেওয়া যাবে না। কিন্তু কিছু বউ আছে, স্ত্রী যত বড় বুজুর্গ হোক মানতে রাজি না, ঠিক না? একদিন বললাম না এক ঘটনা, যে এক পিসাব যার নাম হচ্ছে মির্জা মুজহের জানে জানা রহমতুল্লাহ আলাইহি, একজন বড় বুজুর্গ ছিলেন। তো স্ত্রী মানে না কোনোদিন ওনার কথা, কিছু কইলেই মারে, বউ মারে। কিছু কইলেন না আপনারা? বউ মারে মারে পিটায়। বাংলাদেশে এমন স্বামী আছে নিজে বউর মায়ের খায়, আসতে কইবেন না জোরে কন, মানে বউ মারে, ওরে আল্লাহ, বউ মারে কন, বউ মারে না? তা আপনারাও কি মারেন? মারেন না? মানে দুজন মারে, তাহলে তো সমান সমান, তাহলে তো ওয়াজ করে লাভ নাই। শোনেন তো, মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি বোর জ্বালাতন সহ্য করতে পারলেন না, সহ্য করতে করতে অতিষ্ঠ হয়ে গেছে। বউ বলে, মিয়া তুমি কিসের পীর হইছ? জঙ্গলে থাকো, খানকায় বসে থাকো, এখানে সেখানে যাও, কাজকাম করো না কেন? গালাগালি করে। তিনি একদিন জঙ্গলে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। আমি সংক্ষেপ করে বুঝাবার জন্য বলতেছি এক মিনিটে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমাকে একটা শক্তি দাও না কেন, আমার বউ যেন আমার কমপক্ষে মানে, আমি যেন বড় বুজুর্গ। তিনি দোয়া করলেন। আশরাফ আলী থানভী লেখছেন, আমার কোনো কথা না, আকাশের উপর দিয়া এভাবে বাতাসে উড়ে উড়ে যাইতেছে গা। মির্জা জানে জানা, বউ দেখছে, আরে এত বড় একজন পীর বাতাসের উপর দিয়ে যায়, উনি পীর হবে না তো হবে কেনা? এত বড় পীর, আমার স্বামী একটা পীর হইছে ভণ্ড, সে জঙ্গলে থাকে।
শুধু খানকায় বৈশা থাকে। আসুক, এত বড় পীরের কাছে মুরিদ হওয়া দরকার। স্বামী ঘরে আসছে, কয় মিয়া আপনি কেমন পীর হইছেন, আপনার কাছে এই জন্যই তো মুরিদ হই না। এই জন্য বাংলাদেশে যত বড় বড় পীর দেখবেন, খবর নিয়ে দেখেন, সারা বাংলাদেশের মানুষ মুরিদ হইল, বউ মুরিদ হয় না। কথা কন নাকি? বউকে তুমি কত নম্বরের পীর আমার জানাস? কেউ না জানলে স্ত্রী পিসাব সম্পর্কে জানে। কথা বলেন না কেন? যাই হোক, স্বামী বলছেন কি হয়েছে? আজকে এমন একজন পীর দেখেছি, পিসাব, যিনি বাতাসের উপর দিয়ে আমার বাড়ির সামনে দিয়ে উড়ে উড়ে গেছে বিমানের মতো, পাখির মতো। মির্জা জানে জানা বললেন, তাইলে কি তুমি এই পীরের কাছে মুরিদ হইতে চাও? বলে কি কর, আমি ঠিকানা খুঁজে পাইতেছি না, ঠিকানা পাইলে তো এই পীরের কাছে মুরিদ হইতাম, এত বড় পীর বাতাসের উপর দিয়ে যায়। স্বামী বলছেন, স্ত্রী এটা তো আমি, তোমার স্বামী। ক আপনি এই যে বাতাসের উপর দিয়ে উড়ছে সেটা কি আপনি ছিলেন? ক আমি তো। ও এই জন্য তো দেখছি একটু কাইতিয়ে কাইতিয়ে যায়, কাইতিয়ে কাইতিয়ে যায়। মানে এতক্ষণ বলছে সব ঠিক, স্বামীর কথা শুনে কয় না কাইতিয়ে যায়। মানে স্বামী আপনি যাই হন, বউর কাছে আপনি কিছুই না। কথা কন না কেন? হাসান এটা যেন ওখানে ধরায় আছেন কিন্তু। যাই হোক, কথা তো কত কথা। এই যে স্ত্রীদের জ্বালাতন সহ্য করবেন, এরপর তালাক দিয়েন না। শেখ সাদির নাম শুনে না এমন কোন মানুষ আছে দুনিয়ায়? শেখ সাদি যিনি কিতাব গুলিস্তা এবং বুস্তা লিখেছেন, বিশ্বের মানুষ ছিল। জানেননি ওনার বউ ওনারা কেমনে মারতো? এটা বললে তো আপনারা বলবেন হুজুররা মায়ের খায় মনে হইতেছে। শেখ সাদিকে ওনার বউ একদিন এই যে মাটির হাঁড়ি আছে না, পাতিল, মাটির কলস আছে না, মাটির কলস দিয়ে দিয়েছে মাথা একবারে। মাটির কলস ভাঙ্গিয়া মাথাটারে কি বলে? হ্যাঁ কি বলে? যে কান্দা, কান্দা কয় না, মানে যেটা যে বুঝেন, ওই যে কান্দা, কান্দাটা গলায় ঢুকে গেছে, ওটা নিয়ে তিনি হাঁটতেছেন। তো পাবলিক শিখায় শেখ সাদিরে, তিনি গজল বানাচ্ছেন, এটা দিয়া কবিতা বানাচ্ছেন। শেখ সাদিরে বলতেছে এটা কি করলেন, আপনার গলায় পাতিলের কান্দা কেন? কইটা আমার বউর উপহার। উপহার মানে? বলে যে মারছিল আমার উপরে, ভাঙ্গে এটা ভিতরে ঢুকে গেছে, ওন বাইর হয় না। পাবলিক বলে তাইলে আপনি ছাইড়া দিন না কেন রে? তিনি বলেন না রে, আমি ছাইড়া দিব কেন, আমাকে যতই জ্বালাতন করুক আল্লাহর কাছে ধৈর্য ধারণ করে সবর করে। আর আল্লাহ বলছেন সবরুন জামিল, তোমরা ধৈর্য ধারণ করো, আমি সাথে আছি। আর আল্লাহ সাথে থাকলে জান্নাত যাবই একদিন। সুবহানাল্লাহ। আমাদের উদ্দেশ্য কোথায় যাওয়া?
এজন্যে এমন স্ত্রী কি কেউ পাইছেন যে আপনা আপনার গলায় একটা হাসিল লাগছিল কান্দা? হ্যাঁ, দেখেন কত বড় বুজুর্গ, এত কিছুর পরেও তালাক দিবেন না। এখন যদি তালাক দিতেই হয় তাহলে আমরা আমরা সামনের দিকে যাই, কি করা লাগবে? আমার মুসলমান বন্ধুগণ, স্ত্রীকে সংশোধনের কিছু পথ আছে, স্ত্রীকে সংশোধনের কিছু পথ আছে। সংসারকে যদি সুখের করতে হয় আপনাকে সেই পথে হাঁটা লাগবে। এক নাম্বার, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের ভিতরে চার নাম্বার সূরা, সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতের কিছু অংশে আল্লাহ বলেন, স্ত্রীকে সংশোধন করার শান্তিপূর্ণ কিছু চেষ্টা করা লাগবে। এরপরেও যদি চেষ্টা করেছে ঠিক পথে না আসে তাহলে কি করবেন? আল্লাহ বলেন, আল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, স্ত্রীর মধ্যে যদি তোমরা অবাধ্যতা দেখতে পাও, অবাধ্য হয়ে গেছে, কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, অবাধ্য পথে চলে, এক নাম্বার তাকে সংশোধন করার পদ্ধতি হচ্ছে তাকে উপদেশ দাও, নসিহাত করো, ওয়াজ করো। কি করো? বউরে বুঝাও। এক নাম্বার পদ্ধতি সংশোধনের, স্ত্রীকে বুঝাও, এরপরও তালাক দিও না। কি করো? কথা বলেন না কেন? বুঝাও। এক নাম্বার বুঝাও। যদি স্ত্রীকে বোঝানোর পরে কাজ হয় না, কিছু স্ত্রী আছে বলবে স্বামী আপনি আমার ওয়াজ করা লাগবে না, বহুত ওয়াজ আমিও জানি, আছে না? ওয়াজ করে যদি কাজ না হয়, এক নাম্বার সংশোধনের পদ্ধতি কি? বুঝাও। আপনারা প্রথমে কি করবেন? কই লাঠি দে, মানে গাছ কাটার কুড়ালটা দে, ওসকে আমি মরবো নাইলে ওরে মারবো, আর ওরে তালাক দিব, ওর বাপরেও তালাক দিব। তো বাপরে আপনি তালাক দিবেন কেমনি? ওটা বেচারা পুরুষ মানুষ। এই তো আমাদের কাজ করে। আল্লাহ বলছেন এক নাম্বার পদ্ধতি স্ত্রী সংশোধনের পিটানো না ওয়াজ করা? সবাই বলেন। এজন্য স্ত্রী যদি অবাধ্য হয়ে যায়, বাধ্য করার এক নাম্বার ঔষধ কি বলেন না সবাই? দুই নাম্বার পদ্ধতি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'। বেশি যদি অবাধ্য হয়ে যায়, নসিহতের মাধ্যমে কোনো কল্যাণ না আসে, উগ্র চলাফেরা করে, ইচ্ছা মতো ঘুরে মন যদি হয়ে যায়, দুই নম্বর তাকে সংশোধনের পদ্ধতি হচ্ছে তার বিছানা আলাদা করো। কি করো? বিছানা আলাদা করো, আলাদা আলাদা ঘুমাও, রাত্রি যাপন করো একসাথে না আলাদা? কয়টা বললাম?
তিন নাম্বার নবীজি বললেন, এই দুই কাজে যদি হয় না, নসিহত করে হয় না, স্ত্রীকে আলাদা রাখলেও হয় না, হয়তো আলাদা থাকলে কোনো স্ত্রী সংশোধন হয়ে যেতে পারে, তারপরেও যদি হয় না, তিন নাম্বার পদ্ধতি হলো ওয়াদরিবুহুন্না, তোমরা তাদেরকে তিন নাম্বার স্টেপে একটু প্রহার করো। কি করো? মারতে পারো। এক নাম্বার ওয়াজ করার পরে যদি কাজ হয় না, বিছনা আলাদা করো। বিছনা আলাদা করার পরে যদি কাজ হয় না, কি করো? কতক্ষণ না কেন? তা আপনারা কইবেন এই তো পাইছি তো। মায়ের মানে কি? যতক্ষণ না মারে ততক্ষণ মায়ের। মায়ের না, মায়ের। এই মায়ের সিস্টেম ইসলামে আছে, কেমনে মারবেন? ইসলামে মারধর করা, মায়ের ভয় দেখানো অনুমতি কয় নম্বরে দিছে? কথা বলেন না কেন? রাসূল পাক হাদিসে বলছেন, বুখারী মুসলিমের হাদিস, লা তাজরিব দাইনাতাকা দরবাকা আমাতাকা, তোমরা মারো তোমাদের স্ত্রীদেরকে, কিন্তু দাসীর মতো, বাদির মতো, চুরের মতো পিটাইও না। আর আমরা তো মারতে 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 ও জায়গায় প্রস্রাব করে দিচ্ছে, আরো মার, ঠিক নেই? এটা কোন মাইর হইল? রসুল বলছেন তোমরা মারতে পারো, তবে বাদী দাসীর মতো মারবে না, এক নম্বর। এরপরে বলছেন লা তাজলিদ আহাদুকুম ইমরাতাহু জিলদাল আবদি, আল্লাহ বলছেন তোমাদের কেউ যেন স্ত্রীকে যদি মারতে হয় কৃতদাসের মতো যেন না মারে। মারতে মারতে অজ্ঞান করে ফেলাই দিছে, মারেনি এভাবে, মেডিকেল নিয়ে ভর্তি করছে, এমন মাইর দিছে। এগুলো চলবে না। আরেকটা হাদিসে রাসূল বলছেন ওয়াজরিবুহুন্না যারবান গায়রা মুবরাহিন, তোমরা মারো তবে শরীরে কোনো দাগ পড়তে পারবে না। এখন কেমনে মারবেন কর? বালিশ দিয়া খাইছে, বালিশ দিয়ে মাইরে লাভ কি? মারির পদ্ধতি আপনারা জানেন, দেখা যায় বালিশ দিয়ে মারবেন। নবীজি বলছেন তোমরা মারো কিন্তু বডিতে কোনো দাগ পড়তে পারবে না। কি পড়তে পারবে না? দাগ পড়তে পারবে না। তাহলে এখন কেমনে মারবেন কোন? এর অর্থ হচ্ছে রাসূল বুঝাতে চাচ্ছেন, দেখো তোমরা বুঝাইয়া বয়টো দেখাইয়া লাইনে আনা যায়নি, ঠিক কিনা বলেন? আর যদি মারতে হয় কেমনে মারবেন? কি দিয়া? বালিশ দিয়ে কি মারবে? ঠিক আছে, যেভাবে পারেন মাইরেন। তো মারির পদ্ধতি তো বলছি, এক নম্বর রসুল বলছেন মারো তবে বাদিদাসীর মতো পিটাইও না। আবার বলছেন মারো গুলামের মতো মাইরো না, মারো চুরের মতো মাইরো না। আপনারা তো মারেন, বউর চুল ধরে এমন টান দিছেন ওর চুল সব শেষ, আছে না? মাইর এটা সুরেই তো মানুষে মারে না এভাবে। চুলে টান দিয়ে মারা হারাম, গালে মারা হারাম, চেহারায় মারা হারাম, মাথায় মারা হারাম, তাহলে মারবেনি কই কন?
বুঝে বুঝে ঠিক করে ফেলবেন। তাহলে পদ্ধতি বললাম তিনটা। এক নম্বর নসিহত করা, দুই নম্বরে শয্যা আলাদা করা, বিছনা আলাদা করা, এরপরে ঠিক না হলে কি করবেন? তিন নম্বরে মারবেন। তো মারেরও তিনটা পদ্ধতি বলছি, ঠিক আছে তো ইনশাআল্লাহ? চার নম্বরে নবীজি বলেছেন, যদি এই কোন পদ্ধতিতে কাজ না হয়, চার নাম্বার পদ্ধতি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, চার নাম্বার পদ্ধতি হলো স্বামীর পক্ষ থেকে একজন বিচারক, স্ত্রীর পক্ষ থেকে একজন বিচারক, দুই পক্ষ থেকে দুইজন বিচারক সালিশ বসাইয়া দাও, সালিশ নিযুক্ত করো, উভয়ের মাধ্যমে তোমরা নিষ্পত্তি করে মীমাংসা করে চলো। আল্লাহর রসুল বোঝাতে চান, এরপরও তোমরা তালাক, কথা বলেন। তাহলে চার নাম্বার পদ্ধতি কি করবেন? সালিশ। কয় নাম্বার পদ্ধতি? চার নাম্বার পদ্ধতি সালিশ বসাইয়া তোমরা দেখো কোনোভাবে সমাধান করা যায় কিনা। তাহলে কয়টা পদ্ধতি বললাম স্ত্রীকে সংশোধনের? এই চার পদ্ধতি অনুসরণ করার পরেও যদি স্ত্রী ভালো পথে না আসে, পাঁচ নাম্বার পদ্ধতি আপনি দ্বিতীয় বিয়ে কইরা নেন, এরপরও তালাক দিয়েন না। এরপরেও আর যদি আপনাকে তালাক দিতেই হয়, তখন আপনি কেমনে তালাক দিবেন বলেন? কেমনে তালাক দিবেন? একসাথে দিয়ে দিবেন? ইসলাম বলেছে তালাক যদি দিতেই হয়, চার নাম্বার পদ্ধতিতে যদি কাজ হয় না, তালাক দিতে হয়, তাহলে তালাক স্ত্রী যদি ফিরে না আসে আর তাকে তালাক দিতেই হয়, তালাকের পদ্ধতি হচ্ছে স্ত্রীকে তিন মাসে তিন তালাক দেবে। কয় মাসে? কয় মাসে তালাক? তিন মাসে তিন তালাক দিবেন। তিন মাসে তিন তালাকের অর্থ হচ্ছে প্রথম মাসে স্ত্রী যখন ঋতুস্রাব থেকে পিনুট থেকে সে সুস্থ হবে, তখন এক তালাক দিবেন। একসাথে তিন তালাক দেওয়া হারাম। তিন তালাক কি? কথা বলেন না, হারাম। কিন্তু তালাক দিলে তালাক হবে। তালাক দিলে একজনকে গুলি করার কথা ছিল একটা, করছে একসাথে তিনটা, মরবে না মনে হয়। আপনারা যদি কোন না তিনটা মারছি তো মরবে না, দেওয়ার কথা ছিল একটা, দিছেন তিনটা, মরবে না। তাহলে এক তালাক দিবেন, তিন তালাক দেওয়া হারাম, কিন্তু তালাক দিলে তালাক হবে, গুনাহ হবে। এক প্রথম মাসে একটা তালাক দিবেন, উদ্দেশ্য হচ্ছে স্ত্রী যেন সংশোধন হয়ে যায়।
সংশোধন হয়ে যায়।
যদি সংশোধন না হয় দ্বিতীয় মাসে আরেকটা তালাক দিবেন, স্ত্রী যখন ঋতুস্রাব থেকে সুস্থ হবে।
না হয় দ্বিতীয় মাসে আরেকটা তালাক দিবে, স্ত্রী যখন ঋতুস্রাব থেকে সুস্থ হবে।
এরপরেও যদি সে ঠিক পথে না আসে তাহলে তিন নাম্বার বার আপনি তৃতীয় মাসে তিন নাম্বার তালাক দিবেন।
যদি সে না আসে বারবার আপনি মাসে তিন নম্বর তালাক স্ত্রীকে তালাক দিবেন।
এইভাবে স্ত্রীকে তালাক দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবগাদুল হালাল ইনদাল্লাহি তালাক।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হালাল
আল্লাহর কাছে পৃথিবীর সবথেকে নিকৃষ্ট হালাল তালাক।
আল্লাহর কাছে সবথেকে হালাল তালাক।
কি কথা বলেন?
কি কথা বলেন?
এজন্য তালাক দেওয়া যাবে?
দেওয়া যাবে?
দেওয়ার দরকার আছে?
দেওয়ার দরকার আছে?
আর যদি দিতে হয় কেমনে কেমনে দিবেন?
আর যদি দিতে হয় কেমনে কেমনে দিবেন?
কয় মাসে?
কয় মাসে?
কয়টা পদ্ধতি অবলম্বন করার পরে?
কয়টা অবলম্বন করার পরে?
চারটা। কয়টা?
কয়টা?
চারটা।
চারটা।
প্রথমে ওয়াজ করবেন, নসিহত করবেন।
প্রথমে ওয়াজ করবেন, নসিহত করবেন, বিছানা আলাদা করবেন, তিন নম্বরে হালকা পাতলা মাইর দিয়েও যদি লাইনে না আসে, চার নম্বরে বিচার বসাবেন, তারপর কাজে না আসে এরপরে তালাকে যাবে।
দুই নম্বরে বিছানা আলাদা করবেন। তিন নম্বরে হালকা পাতলা মাইর দিয়েও যদি লাইনে না আসে, চার নম্বরে বিচার বসাবেন। তারপরেও যদি সালিশে কাজে না আসে, এরপরে তালাকে যাবে। এরপরে একসাথে না তিন মাসে?
এরপরে একসাথে না তিন মাস, তিন মাস খোরপোশ দেওয়া লাগবে।
এই তিন মাস স্ত্রীর খোরপোশ দেওয়া লাগবে। এটা হচ্ছে ইসলামের বিধান।
ইসলামের বিধান।
এখন আমি জানতে চাই, আমি এতক্ষণ যা বলছি এগুলার ভিতরে আমরা চলতেছি?
চাই আমি যা বলছি ভিতরে আমরা চলতেছি।
হ্যাঁ, কেউ তিন মাসে বউরে তিন তালাক দিয়েছেন একসাথে দেয়?
হ্যাঁ, একসাথে দেয়, কথা বলেন না,
কথা বলেন না। আস্তে আস্তে মারে না ইচ্ছা মতো মারে?
ইচ্ছা মতো মারে, ওয়াজ নসিহত করে, হ্যাঁ না মায়ের?
ওয়াজ নসিহত করে? হ্যাঁ না মায়ের? তো প্রথমে মায়ের শুরু,
প্রথমে মায়ের শুরু,
প্রথমে মায়ের শুরু।
প্রথমেই মায়ের শুরু।
এজন্য এভাবে শান্তি আসার কথা না।
এভাবে শান্তি আসার কথা,
শান্তি আসতে হলে ইসলামের পথে নিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন?
নিয়ে আসতে হবে, ঠিক?
এই জন্য আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, পরিবারের ভিতরে যদি শান্তি চাও, পরিবার থেকে ভালো ভালো সন্তান তোমরা চাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত বাড়াইয়া রাখো।
শান্তি চাও, তোমরা চাও,
মিল মহাব্বত যদি বাড়াতে চাও, আয়েশার জিন্দেগি স্ত্রীকে উপহার দাও, খাদিজার জিন্দেগি দেও, হযরতে ফাতেমার জিন্দেগি, আসিয়ার জিন্দেগি উপহার দাও।
চাও, জিন্দেগি
দুজন ঘরের ভিতরে বসে বসে গল্প করবেন, নবীজির জিন্দেগির গল্প করেন, মা খাদিজাতুল কুবরা আয়েশার জিন্দেগির গল্প করেন।
করবেন, গল্প করেন, গল্প করে
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, স্বামী স্ত্রী যদি একে অপরের সঙ্গে দিনের গল্প করে আর এইভাবে ভালো ভালো মানুষের জীবনের গল্প করে, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কিয়ামত মৃত্যুর আগে তাদের জিন্দেগিকে ওদের জিন্দেগির মতো বানাইয়া দিব। কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যদি একজন আরেকজনের প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, কিয়ামতের দিনে মৃত্যুর সময় যদি কোনো স্বামী স্ত্রী সম্পর্কে বলে আমার স্ত্রী মারা গিয়েছে, আমি তার উপরে সন্তুষ্ট, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, কোন স্বামী যদি স্ত্রী সম্পর্কে এই কথা বলে, আল্লাহ তাআলা আমি আমার স্ত্রীর উপরে সন্তুষ্ট, আল্লাহ বলেন গোলামের কাছ থেকে, বান্দির কাছ থেকে হিসাব নেওয়ার দরকার নাই, আমার গোলাম বলেছে তার স্ত্রীর উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট হয় মাফ করে দিলাম।
কোন স্ত্রী যদি বলে, ওগো আল্লাহ তাআলা, আমি আমার স্বামীর উপরে সন্তুষ্ট, স্বামী আমার হক ঠিক মতো আদায় করেছে। কোন স্ত্রী যদি আল্লাহর কাছে কথাগুলা বলে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই স্বামীর কোনো আমলনামা দেখতে চান না। ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা আমলনামাটাকে অফ করে দাও। একজন আরেকজনের সঙ্গে দীর্ঘদিন পর্যন্ত সমাজে চলাফেরা করলো, একই পরিবারে চললো, দীর্ঘদিন পর্যন্ত একসাথে বসবাস করলো, একজন আরেকজনকে সন্তুষ্ট করতে পেরেছে, একজন আরেকজনকে ভালোবেসে এসেছে। আজকের দিনে আমি আল্লাহ তাদেরকে লজ্জিত করতে চাই না। আজকের দিনেও তাদেরকে ভালো রেখে স্বামী স্ত্রীকে পরিচয় করাইয়া দুজনকে একসাথে জান্নাতে বলে ফয়সালা করে দিলাম। কান সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, স্বামী স্ত্রী জান্নাতে যাইতে চান একসাথে? আপনারা তো কবেন, আল তোর দুনিয়ায় বিয়ে করছে আল্লাহ যেন আর জান্নাতে তোরে না দেখায়, ঠিক না? এটাও কয় ঠিক। ইয়া আল্লাহ, বউর উপরে বড় বিতৃষ্ণা আসছে মনে হয়। এটাও ঠিক। স্ত্রীকে ভালোবাসবেন রসুলে পাক যেভাবে ভালোবাসেছেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। সবাই পড়েন আমিন।